আঁই যেহেতু আঁই অবশ্য না, আঁর ছোট হালের মধ্যে আঁর ঠেঙ্গা মাই ফেলাইলাম দিয়ে এখন বড় জায়গা হইল। যারা দেশে বসে মানুষ আছেন, ইতারা নিশ্চয়ই জানো। কেমন মনে আছে না তো? হ্যাঁ? আঁই বসে না, আঁর নানার বাড়ি আবার রাজাখালী, আঁর নানার মধ্যে আজকে ইতিহাস আছে। আঁই হইলাম যে দিন জানার না, বুঝছেন না? তো ইনশাআল্লাহ রহমতে রাজাখালী আঁর একটা নানির সম্পর্ক আছে, ওনার চেয়ারম্যান সাহেব ইব্রাহিম সাহেবের ভালো সম্পর্ক আছে। মধ্যে যে উপজেলা চেয়ারম্যান, এই চেয়ারম্যান বুয়া করে যখন জাহাঙ্গীর ভাই বলে, ইয়ান জাহাঙ্গীর ভাই চলা বুঝতে পারতে পারবে নাকি না? তইলে মা হালার আরেকটা হতা হয়, জাহাঙ্গীর ভাই 5 বছর উপজেলা চেয়ারম্যান হয়েছে। ও আসলে সহজ সরল মানুষ এবং এদেশের মধ্যে মনে করেন, অসহায় গরিব দুঃখী যে মানুষ আছে, তারা যারা জাহাঙ্গীর ভাই এরা তারা জানে। ওনারা, আঁরা যেহেতু আঁই দীর্ঘ সময় চেয়ারম্যান গরি, আঁই জানি, ওনারার পারিবারিক সমস্যা, বহুত সমস্যা, ওনারা মা হালার আঁরারে খুলি হই ন পারে। আল্লাহ আঁরা পুরুষ দে আঁরারে খুলি ওনারা হই পারে না, না? হ্যাঁ? ও আল্লাহ, হতা হন না বাজি। ওনারার সমস্যা, মাইয়াফোয়ারে যিয়ান বুঝাই হইতে পারবেন, ইয়ান আঁরারে পারেন না? তইলে এই মাইয়াফোয়ারে যদি ওনারা চেয়ারম্যান বানান, ওনারা মাইয়াফোয়াইন্তর সবচাইতে খুব বড় লাভ অইবো। ওনারা এই মাইয়াফোয়ারে, ওনারা যাবতীয় সমস্যা গুলো হইতে পারবেন। ঠিক আছে না? তো ওনারা আর ভোট চাইবেন তারা ইনশাল্লাহ। দিবেন না ইনশাল্লাহ? তাই দিলে বেক্কুনে আরো ওয়াদা দন চাই। তো আঁই যিয়ান হইতাম চাই, এই যে রাজাখালী রাস্তা, আঁই জানি চেয়ারম্যান সাহেব, এমপি সাহেবরে কার্পেটিংর আইডি দিয়ে, অর্থাৎ রাস্তা কার্পেটিং গরিবাল্লা। এইবা আগে না, দরবার সড়ক না, না? আর আসি দিবা? দরবার রোড, এই দরবার রোডও কি দিয়ে, ওরা আইডি দিয়ে, আঁরার এমপি সাহেব যাতে দেশত কাম গরিত পারে, এমপি সাহেব যাতে দেশর উন্নয়ন গরিত পারে, রাস্তাঘাট কার্পেটিং গরিত পারে, ইট গরিত পারে, এই সুযোগখান দিবাল্লা বলে, ওনারা এখন আঁরার মাঝে রহমতে ভোট দান করিব। ইয়ান বাদে আঁরার দাবি, আঁরার দেশর কারণ আঁরার এই অবহেলিত ইউনিয়ন, মগনামা, রাজাখালী, এই উজানটিয়া, বারোবাকিয়া, এই ইউনিয়ন উন্নয়ন গরিবাল্লা বলে, আঁরা তো অবশ্যই আঁরার মার্কার ভোট দেওয়া প্রয়োজন। আর একখান হতা হই শেষ গইজ্জুম। আঁরার রাজা উপজেলা ইউনিয়ন হওয়া সাতটান না? হ্যাঁ? টোটন ছাড়া আঁরা ছয় চেয়ারম্যান এক অইয়ি। অনারা ইয়ান দেইক্তো লাইগ্গন না? আঁরারে প্রকাশ্যে চাইরজন দেইক্তো লাইগ্গন, আর দুইজনে ইনশাআল্লাহ রহমতে আঁরার সমর্থন আঁরার প্রতি আছে এবং আঁরার দুই একজনের ভিতরে তো আঁরার পরে আই দিবি। তাহলে তাইলে সাতজনের ভিতরে আঁরা ছয়জনের মৃত্যু অইয়ে, তাহলে আঁরা কি বল না বাদে? আঁরা হনো বল না, আঁরা মৃত্যু যে আঁরার দেশর উন্নয়ন অল্লা। তো সর্বশেষ আঁই খুব বেশি অনুরোধ গরি অনারারে, আঁরার এমপি সাহেবর সম্মান রক্ষার্থে, আঁরার উপজেলার এই উন্নয়নের স্বার্থে অনারাত্তুন আঁরার মার্কাত ভোট দান গরিব এবং ভোট দিয়ে জয়যুক্ত করা গরিব। তইলে এদেশ উন্নয়ন অইব, এদেশের আইন শৃঙ্খলা রক্ষা অইব। তো অনারা যখন ভালো দেখুন, বহুত কথা হয়ে যাবে, আঁই অনরারে দোয়া গরিব, অনরা আঁরে দোয়া গরিবেন, এবং সর্বশেষ অবশ্যই গানার মাঝে ভোট চাই, ভোট দিবেন, এই আশাবাদ ব্যক্ত করে আমার বক্তব্য শেষ করি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।